Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি এঁচোড়ের একটা নিরামিষ স্বাদের রেসিপি। এঁচোড় তো অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, দেখবেন দুর্দান্ত লাগে খেতে। তাহলে চলুন আমি কিভাবে আজকের এই রেসিপিটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আজকের রেসিপিটা তাহলে শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম এঁচোড়কে আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার অপরদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি এই ভিজিয়ে রাখা এঁচোড়টাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি যে জলের মধ্যে এঁচোড়টা ভিজিয়ে রেখেছিলাম, যে হলুদ জলে, সেটা ফেলে দেবো না, সেটা কিন্তু এই রেসিপির মধ্যে আমি ব্যবহার করছি। দেখুন জলটা আমি ব্যবহার করে দিলাম। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। এবার এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভালো করে ভাপিয়ে নিচ্ছি। ফিরে আসবো আমি ছ মিনিট পর। ছ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে এঁচোড়টা, আমি ভাপিয়ে নিয়েছি। এবারে এঁচোড়টাকে আমি ঠান্ডা করে নেব, ছেঁকে নেব। এবার অপর দিকে একটা পেস্ট বানাবো, সেজন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আমি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে। এবার এর মধ্যে আমি অল্প একটু জল ব্যবহার করব, দিয়ে কিন্তু পেস্টটা আমি তৈরি করে নেব। এদিকে পেস্টটা তৈরি হতে থাক, অপরদিকে আমি মূল রেসিপিতে চলে যাব। এদিকে দেখুন আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে আমি কড়াই চারিদিকে ছড়িয়ে দিলাম, দিয়ে তেলটাকে হাই ফ্লেমে গরম করে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, দিয়ে দিচ্ছি এখানে আমি দারুচিনি দুটো, দিয়ে দিলাম দুটো লবঙ্গ। এবার এই উপকরণগুলোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এবার এগুলোকে পনেরো সেকেন্ড মতো ভালো করে আমি ভেজে নিচ্ছি। পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। এখানে আমি দুটো আলু ব্যবহার করেছি, দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। এবার এই আলুগুলোকে আমি কিন্তু ভেজে নিচ্ছি। খুব ভালো করে আলুগুলোকে আমি ভেজে নেব। আর এখানে আপনাদেরকে বলে রাখি, আলুটা যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়, সেজন্য এখানে আমি নুন ব্যবহার করছি। অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আলুটা আমি ভেজে নেব। এবার আলুটা এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করে দেব যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা। দেখুন আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। যে আগে থেকে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আপনাদেরকে বলে রাখি, আমি যে এঁচোড়টা ভাপিয়ে নিয়েছিলাম সেটা আপনারা চাইলে কিন্তু একটু ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে আর ভাজিনি, আমি সেদ্ধটাই কিন্তু ব্যবহার করছি। তবে আপনারা যদি চান তাহলে এঁচোড়টা কিন্তু একটু ভেজে নিতে পারেন। এবার দেখুন এই মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একে একে আমি সমস্ত মশলা অ্যাড করে দেব। দিয়ে দেবো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, এবার এই দুটোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র আমি কালারের জন্য ব্যবহার করেছি, আর গোটা ধনে আর গোটা জিরে যেহেতু আমি পেস্টের মধ্যেই ব্যবহার করে দিয়েছিলাম সেজন্য আলাদা করে আর মশলাটা এর মধ্যে ব্যবহার করিনি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতেও পারেন, যাতে কালারটা ভালো হয় সেজন্যই শুধু আমি রান্নায় ব্যবহার করি। আর দেখুন কত সুন্দরভাবে সাইড থেকে কিন্তু তেলটা ভেসে উঠেছে। তেলটা ভেসে ওঠার পর আরও একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো এইভাবে অনবরত। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি গোবিন্দভোগ চাল। এখানে কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল, এখানে হাফ বাটি গোবিন্দভোগ চাল বলতে পারেন, সেটাকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে আমি ব্যবহার করলাম। গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পর এই মশলার সাথে আমি খুব ভালো করে গোবিন্দভোগ চালটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে একবার মিশিয়ে নেব। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম দেখুন আমি হাফ টিস্পুন চিনি। চিনিটাও অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন কিংবা স্কিপ করতে পারেন, কিন্তু যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিয়ে দেখবেন টেস্ট কিন্তু আলাদাই হয়, খুব ভালো লাগে খেতে, টেস্টটা খুব সুন্দরভাবে কিন্তু ব্যালেন্স হয়। এবার চিনিটা দেওয়ার পর সমস্তটা একবার মিশিয়ে নিচ্ছি। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। এবার আগে থেকে ভাপিয়ে রাখা এঁচোড়টা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর যে মশলাটা আমি কষিয়েছিলাম সেটার সাথে আমি খুব ভালো করে এঁচোড়টাকে একবার মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেবো এঁচোড়টা, তারপরেই কিন্তু এর মধ্যে আমি জলটা ব্যবহার করব। যত ভালোভাবে এটাকে কষাবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট হয়, সেজন্য একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। এখানে জলটা একটু বেশি ব্যবহার করব, যেহেতু গোবিন্দভোগ চালটা রয়েছে সেটাও সেদ্ধ হবে, সেজন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ জল ব্যবহার করলাম। জলটা দিয়ে দেওয়ার পর সমস্তটা একবার জলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্তটা জলের সাথে মিশিয়ে নেবার পর এটাকে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি, দেখাচ্ছি কত সুন্দরভাবে রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা ফুটে উঠেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর এঁচোড়টা তো পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কত ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়টা দেখিয়ে দিচ্ছি, দেখুন এঁচোড়টাও কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে আমি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি।
আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, ঘি কিন্তু ঘিটা আমি ব্যবহার করিনি, ওটা আমি স্কিপ করেছি। তবে ঘি ব্যবহার করা বা না করাতে কিন্তু রেসিপির টেস্ট কোনো রকম অদল বদল হবে না, একই রকমই থাকবে। তবে আপনারা চাইলে ঘিটা ব্যবহার করতে পারেন, কিন্তু অনেকেরই তো হাই প্রেশার কোলেস্টেরল থাকে, সেক্ষেত্রে ঘিটা সবসময় ব্যবহার করা যায় না রেসিপিতে, সেজন্য কিন্তু আমি ঘিটা স্কিপ করলাম। এবার দেখুন আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।